ইসলামের যারা ধর্মের অনুসারী তাদেরকে বলছি, ইসলামের যারা নিজেদেরকে আলেম দাবি করেন, মুফতি, মাওলানা, শায়েখ, মৌলভী সাহেব, ইমাম যারাই আছেন, অথবা যারা মনে করেন ইসলামের আপনারা জ্ঞানী, জ্ঞান রাখেন এবং পরিচিত মানুষ, পাবলিক ফিগার, এরকম অনেকে আছেন, তাই না? আপনি আপনাদেরকে অনুরোধ করব, একটু বুঝে দেখুন যে আপনাদের মূল দায়িত্বটি কি। আপনাদের মূল দায়িত্বটি হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলাম প্রচার করা, ইসলাম বোঝানো। এটা তো আমরা সবাই এগ্রি করব। তাহলে ইসলাম প্রচারের ক্ষেত্রে আপনাদেরকে ইসলামের কথাগুলো বলতে হয়, যুক্তি দিতে হয়। তাহলে অপর আরেক ব্যক্তি যিনি ইসলামকে পছন্দ করেন না, ইসলামের সাথে একমত নন, তারা যদি আপনাদেরকে যুক্তি দিতে চায়, তারা যদি আপনাদেরকে বলে যে আপনারা যা প্রচার করছেন তা ভুল এবং আপনাদের বই থেকে দেখিয়ে দেয়, তাহলে আপনাদের প্রাথমিক দায়িত্বটি কি ভাই? আপনাদের প্রাথমিক দায়িত্ব হচ্ছে তাদের সঙ্গে যুক্তি তর্ক করা। আমি কিন্তু কিছু কিছু কথা বলি যেগুলো হয়তো আপনাদের কাছে মনে হতে পারে আপনাদের ধর্মকে বা ধর্মবিশ্বাসকে আঘাত করছি। ভাই, প্রথমত ধর্মবিশ্বাসকে আঘাত করা যায় না, আমি সেটা মনে করি। মানুষকে আঘাত করা যায়। আমি মানুষকে আঘাত করি না, আমি কোনো মানুষকে আমি অপমান করি না, আমি কোনো মানুষকে গালাগালি করি না। আমি মোহাম্মদ আপনাদের কাছে একজন নবী হতে পারে, বাট আমাদের কাছে একটি ঐতিহাসিক ক্যারেক্টার, এবং সেই ক্যারেক্টার আপনার কাছে ভালো হতে পারে, আমার কাছে বর্বর, আপনার কাছে অত্যন্ত ভালো হাজবেন্ড হতে পারে, আমার কাছে সে একজন ধর্ষক। তাহলে আমার যে এই দাবি এবং আপনাদের দাবি, এটা সমস্যার সমাধানটি কোথায়? আমি কিন্তু আমজনতা নই, আমি পাবলিক ফিগার। মুফাসসির ইসলামকে সবাই চিনে, আপনারাও চিনেন, চেনেন না? চেনেন। যখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার কথা শুনছে, আমাকে আপনারা কোনো মতেই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হিসেবে এড়িয়ে যেতে পারবেন না। এবং আজকালকার দিনে কোনো অবস্থাতেই আপনারা কানে তুলো দিয়ে থাকতে পারবেন না, বলতে পারবেন না ও কথা শুনো না, ইমাম চলে যাবে। এইটাও উচিত নয়। শুনো না, দেখো না, অ্যাভয়েড করো, এইভাবে কখনো আপনারা জয়ী হতে পারবেন না, এবং এটা ইসলামের নিয়মও না, তাই না? যুক্তিতর্কের কথা বলা হচ্ছে তো। আমি তো ভদ্রভাবে আপনাদের কথা দিচ্ছি, আপনাদের হাদিস, কোরআন এবং আপনাদের তাফসির প্লাস আপনাদের সবচাইতে বিখ্যাত ইসলামের আলেমদের বাইরে কোনো বিদেশি খ্রিস্টান অনির্ভরযোগ্য এমনকি কোনো জাল হাদিসের উপর ভিত্তি করে আমি বিতর্ক করব না। আমি আপনাদের কাছে সম্মান রেখে, ভালোবাসা দিয়ে আমি আপনাদের সঙ্গে যুক্তিতর্ক করব এবং প্রমাণ করব ইসলাম একটি ফলস, একটি বর্বর ধর্ম। আর তো কিছু বলার নেই। আমার উন্মুক্ত এটা চ্যালেঞ্জ, উন্মুক্ত। এখন আমার কাছে যদি কেউ বলে যে মুফাসসির সাহেব আপনাকে পাবো কিভাবে? হ্যাঁ, দেখুন আজকে কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন কতগুলো মিস কল দেখতে পাচ্ছেন। আপনারা যদি আমার যদি স্কাইপে যান তাহলে দেখবেন এখানে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে। আপনারা যদি আমার ভাইবারে যান তাহলে একই ঘটনা দেখবেন, ভাইবারেও ওই শত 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 অপেক্ষা করছে, ইমেলও তাই। কিছু করার নেই, যেহেতু অনেকে আমার সাথে কথা বলতে চান, কিন্তু অনেকেই আছেন ইমামরা কথা বলেছেন, দেখেছেন যে তারা দাঁড়াতে পারে না। তাহলে আপনি যদি নিজেকে পাবলিক ফিগার মনে করেন বা বা ইসলামের আলেম মনে করে থাকেন, তাহলে দয়া করে দয়া করে যেটা করবেন সেটা হচ্ছে আমার আপনারা নিজেদের একটি ভিডিও করেন, কারণ ভিডিও করে সেটা আপলোড করেন, বা আপনার আমাকে ডিবেটের যোগ্য না মনে করেন, মনে করেন মুফাসসির ইসলাম ডিবেট করবো না। তো মুফাসসির ইসলাম যেই দাবিগুলো রেফারেন্স সহ ভিডিও বানাচ্ছে তার প্রত্যুত্তরে আপনারা তো ভিডিও করলেই হয়। আমি তো শুধু ব্যঙ্গ ভিডিও দেখছি, অপমানজনক ভিডিও দেখছি, গালাগালি ভিডিও দেখছি এবং আর তো কিছু দেখছি না। যখন আমাকে আপনারা ব্যক্তিগতভাবে গালি দিয়েছিলেন, যখন আমাকে নাস্তিক বলে ভিডিও বানিয়েছিলেন, যখন আপনারা আমাকে অপমান করে, বিদ্রুপ করে, বেসলেস ভাবে আমার ব্যক্তিগত বিষয় পর্যন্ত আপনারা আমাকে গালাগালি করেছিলেন, তখন তো অনেক মৌলভী সাহেব অনেকে অনেক বড় বড় কোরআন শরীফের আয়াত আউলিয়ে সুন্দরভাবে উচ্চারণ করে আমাকে জঘন্য জঘন্য ভাষায় কথা বলেছিলেন। কিন্তু এখন যখন আমি যুক্তি দিয়ে ইসলামকে আমি চ্যালেঞ্জ করলাম, তখন তো আপনারা আপনাদের ওয়ালে কোনো ভিডিও দিচ্ছেন না, দিতে পারছেন না। কেন? স্পেসিফিক্যালি যেসব বিষয়ে আমি কথা বলছি সেসব বিষয়ে তো আপনারা ভিডিও উত্তর কোনোটিই দিতে পারছেন না। যদি দিতে চান, দিতে আগ্রহী থাকেন, আমি তো বলবো আসেন ডিবেট করেন। আপনাদেরকে কে স্টপ করেছে ভিডিও আপলোড করতে? কে আপনাদেরকে স্টপ করেছে যুক্তি দিয়ে খণ্ডিয়ে দিতে আমার দাবিগুলো? বলেন যে হাদিস রেফারেন্স দিয়েছি ভুল, বলেন, আমি শুনতে চাই। আপনারা বড় বড় আলেম, আলতু ফালতু লোক না, বড় বড় আলেম আছেন, বলুন আমি যে বিষয়গুলো মোহাম্মদের ব্যাপারে বলছি, হাদিসের ব্যাপারে বলছি, কোরআনের ব্যাপারে বলছি, বলুন, আমি শুনতে চাই, আমি শুনতে চাই যে এগুলো বেসলেস, আমি শুনতে চাই। কিন্তু আপনারা বলতে পারছেন না। দোষটি কার ভাই, আমার না আপনাদের? বলুন, দুর্বলতা কাদের প্রকাশ হচ্ছে, আমার না আপনাদের? এখন আপনাদের যারা অনুসারী তারা তো গালাগালি, অপমান, হুমকি ধামকি, চাপাতির কোপ এগুলো দিচ্ছে। এতে করে কি আপনারা মনে করেন যে আপনাদের ধর্মের মানুষরা আপনাদের ধর্মের অপমান করছে না আমার অপমান করছে? আমার অপমান কিছুই হবে না, কারণ এসব গালাগালিগুলি আমি শুনিও না, কারণ আমরা যারা পাবলিক ফিগার তারা গালাগালি এবং ভালোবাসা দুটো পেয়ে অভ্যস্ত। সুতরাং আমাদের বিপক্ষে অনেকে পাগল ছাগলরা গালাগালি করবে, অজ্ঞ মূর্খরা গালাগালি করবে, যখন জিজ্ঞেস করি হাদিস জানো কিনা, আসলে জানে না, এগুলো ইমোশন থেকে করে, এগুলোর কোনো পাত্তা আমি দিই না। আপনাদের বরঞ্চ বলা উচিত যে তোমরা যে গালাগালি করছো, তোমরা যে হুমকি দিচ্ছ, এতে তো আমাদের ধর্মের অপমান হচ্ছে, কিন্তু সেটা আপনারা থামাচ্ছেন না। কারণ কি জানেন? আমি বলবো যে সেটা আপনাদের ধর্মের শিক্ষাই, এটা আমি প্রমাণ করে দেবো। তাহলে দয়া করে আমাকে যোগাযোগ করুন, আমাদের যোগাযোগ, আপনারা যদি বড় আলেম হয়ে থাকেন, আপনারা একটা ভিডিও বানিয়ে বলুন মুফাসসির ইসলাম, আমরা আপনার সঙ্গে, আমি আপনার সাথে ডিবেট করতে চাই, বলুন। কিন্তু যে আম জনতা হলে হবে না, যদু মধু রাম শ্যাম। তারপর আমি র্যান্ডম ফোন দিচ্ছি, সবারই কথা বলার সুযোগ দিচ্ছি, কারণ আমি নাকি সবার সঙ্গে ডিবেট করতাম না ইত্যাদি, অ্যাভয়েড করতাম, কারণ আমি আম জনতার সঙ্গে ডিবেট করতাম না, করি না। কারণ এখন তো উন্মুক্ত করে দিয়েছি, যতখানি সম্ভব ফোন নিচ্ছি, দেখতেই পাচ্ছেন র্যান্ডমলি। এখন আলেম হন, পরিচিত হন, ওপেন চ্যালেঞ্জ, জানি না কথা কান দিও না, এটা আপনাদের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। এবং জেনারেশন ফর জেনারেশন এরকম অন্ধত্ব দিয়ে আপনাদের এই বর্বর ধর্ম আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। আমি মুফাসসির ইসলাম, হাদিস, কোরআন, তাফসীর এইখানে আমার রেকর্ড করা আছে। আসুন দেখি আপনাদের জ্ঞানের বাহার। ওপেন চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। আসুন আসুন, প্রমাণ দিন। ভিডিও করতে চান, ডিবেট করতে চান, ভিডিও করে আপলোড করেন, নিজের ব্যাপারে একটু বলুন আপনি কে, আপনার আপনি একজন ইসলামের আলেম, বলুন, আমি আপনাকে কল ব্যাক করবো। আমি কথা দিলাম, এই ভিডিও আমার কাছে পৌঁছালে আমি ডিবেট করব।